বন্ধুরা, আজকে এসপি পলাশ সাহার যে ঘটনা সংক্রান্ত একটা মারাত্মক তথ্য আপনাদেরকে দেব এবং তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে পাপিয়া সাহা অর্থাৎ পলাশ সাহার মেজ ভাইয়ের বউ পাপিয়া সাহা, সে কাঁদতে কাঁদতে অবশেষে সে মুখ খুলেছে। কারণ এই এসপি পলাশ সাহার সাথে এই পাপিয়া সাহার একটা সম্পর্কে লিপ্ত করেছে কিছু চ্যানেল এবং তার প্রত্যুত্তরে অবশেষে পাপিয়া সাহা কাঁদতে কাঁদতে মুখ খুলে সে বলেছে, এমন কি কোনো ইউটিউবার নেই যে নাকি আমার পাশে এসে দাঁড়াবে এই বিপদের দিনে। এবং সে আরও এমন কিছু কথা সে বলেছে কাঁদতে কাঁদতে, যেটা আপনারা ভিডিও দেখলে সম্পূর্ণটা জানতে পারবেন। এবং আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, আজকে এসপি পলাশ সাহা আমাদের মাঝে জীবিত থাকতো যদি না তার ভাই অর্থাৎ বড় ভাই যদি এই কাজটা করতো, তাহলে আজকে এসপি পলাশ সাহা আমাদের মাঝে জীবিত থাকতো। এবার আপনাদেরকে বলি যে এই এসপি পলাশ সাহার বড় ভাই এমন কি কাজ করেনি যার জন্য এসপি পলাশ সাহা আজকে মৃত্যুর মুখে ঢলে পড়েছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এসপি পলাশ সাহা, একটু প্রথম থেকে বলি, একটু ভালোভাবে শুনবেন বন্ধুরা। এসপি পলাশ সাহা কিন্তু একজন মেধাবী, একজন একনিষ্ঠ এবং সৎ পুলিশ অফিসার ছিল এবং সে তার মেধা দিয়ে সে অনেক কিছু সে পার করেছিল এবং একটা সময় সে সাকসেসের চূড়ায় পার হয়েছে। সে একটা অতীব গরিব ঘরের মেয়ে অর্থাৎ সুস্মিতা সাহাকে সে ভালোবাসে, অর্থাৎ এই সুস্মিতা সাহাকে কিন্তু সবার প্রথমে পছন্দ করে পলাশ সাহার দিদি এবং তাদের মধ্যে কথোপকথন হয় এবং পলাশ সাহা লুকিয়ে লুকিয়ে কিন্তু সুস্মিতা সাহার দেখা করতে যেত এবং সেখানেই তাদের ভালোবাসাটা আরো গভীর হয়ে জন্মায়। এবং এখানে কিন্তু সুস্মিতা সাহার মা এই পলাশ সাহার মাকে কিন্তু জানিয়েছিল যে আপনার ছেলে এত মেধাবী, আমার মেয়ে তো এই এসএসসি পরীক্ষা দিল সবে। তো সেখানে দাঁড়িয়ে পলাশ সাহা এবং পলাশের মা উনারা দুজন কিন্তু বলেছে যে আপনার মেয়েকে বাকিটা আমরা তৈরি করে নেব। এবং আমরা কিন্তু দেখেছি যে বিয়ের পর আর এই সুস্মিতার এত এমনিতেও মুখশ্রী খুবই সুন্দর, মা লক্ষ্মীর মতন প্রতিমা, এবং তাকে দেখলে কোনো অংশেই মনে হবে না যে সে একটা গরিব ঘর থেকে বা সেরকমভাবে সেই ঘর থেকে বিলং করেছে। তাকে দেখলে একটা নায়িকার থেকে কিন্তু কম তাকে লাগতো না। আজকে তার যে চলাফেরা এবং তাদের যে প্রথম হানিমুনের যে ছবি, সেই ছবিটা দেখলেও মনে হতো যে একজন নায়ক এবং নায়িকা। এবং এই যে পলাশ সাহাও কিন্তু কোনো অংশে স্মার্টের দিক দিয়ে কম ছিল না। আজকে তাদের পারিবারিক যে ঝামেলা, আজকে বউয়ের সামনে মানে এই শাশুড়ির সামনে অর্থাৎ পলাশ সাহার মায়ের সামনে বউয়ের একটু প্রশংসা করে তার মায়ের সর্ব অঙ্গ জ্বলে যেত। আজকে সেই দিকটা যদি পলাশ সাহা ব্যালেন্স করতে পারতো তাহলে হয়তো এই দিনটা আর তাকে দেখতে হতো না। সে যদি বলতো যে না, তোমার রান্নাও সুন্দর হয়েছে, মায়ের রান্নাও ভালো হয়, হ্যাঁ, এরকম করে একটা যদি ব্যালেন্স করতে পারতো, কারণ সে অন্য বাড়ির মেয়ে, তার মাকেও একটু বুঝতে হতো, যদিও বা তার মা কোনো অংশেই বোঝেনি। এবং একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায় বন্ধুরা, যে আজকে যেখানে তার শাশুড়ি অর্থাৎ সুস্মিতা শাশুড়ি যেখানে দেখছে যে যদি, যেটা আমরা ধরে নিতে পারি যে সুস্মিতা টর্চার করছে, সুস্মিতা তার মায়ের ওপর মানে শাশুড়ি মায়ের ওপর মারধর করছে, এবং তার শাশুড়ি মা যদি বুঝতেই পারে যে তার জন্য আজকে সংসার অশান্তি, তাহলে ওনারও তো আরো দুটো ছেলে ছিল, তাহলে সেখানে গিয়ে তারা থাকলো না কেন? সেখানে তো কিছুদিনের জন্য তারা উনি চলে যেতে পারতো, ওই দুজনকে একটু একা ছেড়ে দিতে পারতো, কিন্তু উনি তা করেননি। উনি যদি এটা করতেন তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। এবার আমি বলি যে আমি কেন বললাম যে এই পলাশ সাহা আজকে আমাদের মাঝে জীবিত থাকতো যদি না তার দাদা অর্থাৎ বদ্দা এই কাজটা করতো, তাহলে তার আজকে পলাশ সাহা জীবিত থাকতো। কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ এই কথাটা হয়তো অনেকে জানেন না, আপনাদেরকে জানিয়ে রাখি যে পলাশ সাহার বড় ভাই কিন্তু হয়তো পলাশ সাহার মতো অত ইনকাম করে না, তবে তার বড় ভাইও কিন্তু খুব সাদা সিধে শান্ত প্রকৃতির একজন মানুষ এবং তিনি কিন্তু বাইরে থাকতেন, সেখানে কিন্তু উনি বিজনেস করতেন। হ্যাঁ বন্ধুরা, এবং আপনাদেরকে বলি একটা সময় উনি বিজনেসে অনেকটা লস করেন এবং উনি দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসে যেটা আপনারা বারবার শুনেছেন যে এই যে সুস্মিতা সাহার উপর যে টর্চারগুলো হতো সেগুলো অন্য বউদের ওপর হতো, কিন্তু অন্য বউ মানে হাজব্যান্ডরা অর্থাৎ তার আর যে দুই ছেলে আছে তারা কিন্তু তার সেগুলো প্রোটেক্ট করতো বলে আজকে তারাও ভালো আছে, তার ভাইরাও ভালো আছে। এখানে কিন্তু পলাশ সাহার যে বড় ভাই সেও কিন্তু একটা সময় ডিপ্রেশনে, প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে পড়ে যান এবং উনি এফবিতে একটা লাইভ করেন এবং লাইভ করে উনিও কিন্তু সুইসাইড করতে যান এবং সুইসাইড করার আগে উনি এই কথাও বলেছিলেন, যেরকম পলাশ সাহা লিখে গেছে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, সেখানে কিন্তু উনিও মানে একদম লাইভে বলেছে যে আমার এই যে আমি মৃত্যুবরণ করছি তার জন্য আমার ফ্যামিলি কেউ দায়ী নয়। এই কথাও কিন্তু উনি লিখে দিয়ে মানে ফেসবুকে মানে পেজে উনি একটা লাইভে কিন্তু বলে দিয়ে গেছেন। কিন্তু পরবর্তীকালে উনি যাই হোক এরকম খারাপ ডিসিশন থেকে উনি বিরত হয়েছেন এবং উনি ওই কাজটা উনি করেননি। হ্যাঁ, আজকে উনি যদি, আমি কেন বললাম এই কথা, আজকে যদি উনি এই কাজটা করে ফেলতো, আমরা কখনোই চাই না ওনার খারাপ, আমি বলছি যদি উনি করতো তাহলে হয়তো পলাশ সাহা একটুখানিও শিক্ষা হতো যে আজকে মরে গেলেই কিন্তু সমস্ত কিছু উদ্ধার হয়ে যায় না, বা মরে গেলেই কিন্তু সমস্ত বিপদ থেকে বেরোনো যায় না। আজকে লড়তে হবে, লড়াই করতে হবে, আমাদের জীবনে সংগ্রাম করতে হবে, একটা ফ্যামিলিকে টিকিয়ে রাখতে হলে সংগ্রাম করতে হবে, নচেত নিজের জানটাকে দিয়ে দিয়ে আমরা কিন্তু সেখান থেকে নিজেকে বাঁচাতে পারি না। আজকে আজকে যদি পলাশ সাহা যদি আজকে তার মাকেও ব্যালেন্স করতো, আজকে বউকেও যদি ব্যালেন্স করতো, তাহলে কিন্তু তার এই দিনটা দেখতে হতো না। আজকে সেও কিন্তু ব্যালেন্স করতে পারেনি। আজকে পারেনি বলেই সে মেধাবী, সে আর দুই ভাইয়ের থেকে একটু পয়সাওয়ালা ছিল, সে ফ্ল্যাট কিনেছিল, সে যেইভাবে থাকতো, যেই রকম স্টাইলে থাকতো, সে যদি এই যে তার, এটা তো বোকামি ছাড়া কিছু না। যদিও বা এখন যেটা ধরা যাচ্ছে, আপনাদের আমি থাম্বনেলে একটা ছবি দিয়ে দিচ্ছি, যে আমি গতকালকেও আপনাদের বলেছি যে ছবি পেলে অবশ্যই আপনাদের দেবো, যে যেইভাবে মানে এই পলাশ সাহার ডেড বডিটা পাওয়া গেছে, তাতে করে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওইটা কিন্তু কখনোই মানে সুইসাইড নয়, ওটা মার্ডার ছাড়া কিছু না। এখন ভিতরে ইনভেস্টিগেশন করে কি জানা যাবে সেটা পরবর্তীকালের কথা, কিন্তু যেটা এখন আমরা আপাতত জানি যে পলাশ সাহা নিজে আত্মহত্যা করেছে, তো সেই ক্ষেত্রে তার ভাই যদি আজকে করতো তাহলে তার একটা শিক্ষা হতো। হ্যাঁ, আজকে কিন্তু তার ভাইরা এই কাজটা দুবারা করতে পারবে না, কারণ তারা শিখে গেছে। আজকে তার ভাইও যদি সেই কাজটা করতো তাহলে কিন্তু পলাশ সাহা এই দিকে, এই পথে কিন্তু আর অবলম্বন করতো না। যেহেতু পলাশ সাহার ভাই এই পথটা অবলম্বন করেনি, সে বুঝে গেছে, তার মাথায় হয়তো সেই সময় একটা চাপ ছিল, কিন্তু সে পরবর্তীকালে সে চাপ থেকে পেরোতে পেরেছে, তাই সে আজকে আমাদের মাঝে জীবিত আছে। আর সেটা হয়তো পলাশ সাহা হয়তো আজকে সে ডিপ্রেশনে এতই পড়ে গেছে যার জন্য সে সেটা আর নিতে পারেনি। এবার আপনাদের বলবো যে পাপিয়া সাহা অর্থাৎ পলাশ সাহার মেজ বৌদি পাপিয়া সাহা অবশেষে how how করে কেঁদে উঠল এবং সে এফবিতে একটা পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিয়েছি থাম্বনেলে, আপনারা দেখে নিতে পারেন। একটা পোস্টের মাধ্যমে সে এটা বলেছে যে আপনারা কিছু মানে ভিউ কামানোর জন্য আজকে আমার আর আমার দেওরের সাথে আমার একটা নোংরা সম্পর্কে আপনারা লিপ্ত করছেন। হ্যাঁ, আমি ভিডিও বানিয়েছি, আমি রিলস করতাম, আমি তাদের বিয়ের সময়ও একসাথে ছিলাম, কিন্তু তাই বলে এমন আমাদের মধ্যে কোনো সম্পর্কই ছিল না যেটা আপনারা বলছেন। এবং আপনারা এবং বেশিরভাগ বিভিন্ন নিউজ চ্যানেল এবং বিভিন্ন চ্যানেলগুলোকে দোষারোপ করছে যে তারা নাকি কিছু অর্থের জন্য, কিছু পয়সা ইনকামের জন্য তারা ভুল নিউজ দিচ্ছে এবং সেই যে টাকা ইনকাম করছে সেটা দিয়েও তো তাদের সংসার সে মানে তারা লাগাবে, তো সেই সংসারে সেই টাকা দিয়ে লাগাতে পারবে মিথ্যে বলে। আজকে কিন্তু এইখানে যে পাপিয়া সাহা এই যে কাঁদতে কাঁদতে বলছেন এবং তার সাথে সে এই কথাটাও বলছেন যে আমার আর ভাইয়ের কোনো এরকম সম্পর্ক ছিল না। আপনারা কি কোনো জায়গায় দেখেছেন যে আজকে সুস্মিতা সাহা অর্থাৎ এসপি পলাশ সাহার বউ যখন 1.5 ঘন্টা যে ইন্টারভিউ দিয়েছে সেখানে আমার কোনো কথা তুলেছে? এবং আপনারা কি কোনো জায়গায় পেয়েছেন যে এই সুস্মিতা সাহার এসপি পলাশ সাহার মধ্যে যে ঝামেলা দ্বন্দ্ব বাদ্য সেগুলো আমার কাছে বলেছে, শাশুড়িমা বলেছে বা সুস্মিতা সাহা বলেছে বা পলাশ সাহা আমার কাছে এসে বলেছে, এরকম কি কোনো তথ্য পেয়েছেন? তাহলে কেন ভুলভাল নিউজ আপনারা দিচ্ছেন? এবং এমন কি কোনো ইউটিউবার নেই যে নাকি এই সময় আমার পাশে এসে দাঁড়াবে, আমার সহযোগিতা করবে এবং সত্যিটা বের করবে? সত্যিটা কি সেটা একমাত্র আমরা বাড়ির লোকেরাই জানি, আপনারা কিন্তু জানেন না। সত্যি তো আমরা কি করে জানবো, আমরা তো অবুঝ। তার জন্যই তো মানে পলাশ সাহার হাতটা হাতের ওপরেই রয়েছে। আজকে কেউ যদি নিজেকে নিজে শ্যুট করে তাহলে হাতটা এইভাবে না পড়ে হাতের ওপর এইভাবে থাকে না। হ্যাঁ, আমরা হয়তো তো বোকা নই। এবং হ্যাঁ, এটাও আপনি যেটা বলছেন, আজকে এই যে পাপিয়া শাহ যে কথাগুলো বলছে, সে কি নিজেকে বাঁচানোর জন্য সেই কথাগুলো বলছে, নাকি নিজের যে কিছু করেছে সেগুলো ঢাকার জন্য বলছে? কারণ মানুষ সত্যিটা জেনে ফেলছে, সেই ভয়ে সে করছে। এবং ইনভেস্টিগেশনে এমন কোনো নতুন মন বেরিয়ে না আসে, সেই ভয়েও সেই কাজগুলো করছে। কোনটা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাতে আপনারা ভুলবেন না। এবং সে যে how how করে লাস্ট পর্যন্ত সে কেঁদে উঠেছে সেটাও কিন্তু পরিষ্কার, কারণ এমন কিছু ইমোজিও সে কিন্তু দিয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে এসপি পলাশ সাহার মৃত্যুটা, যেটা প্রথমে আমরা যে সুইসাইড বলে জানি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তার রহস্য ভেদ হয়নি। কারণ তার যে সহপাঠী, সে সহপাঠীর তথ্যের ভিত্তিতে এখন কিন্তু সেটা ইনভেস্টিগেশনের মধ্যেই রয়েছে এবং কেঁচো করতে কি বেরোতে পারে সেটা কিন্তু আমরা সামনের দিনগুলোতেই দেখব। তো আজকে যেটুকুনি তথ্য আমরা পেয়েছি আপনাদের কাছে তুলে ধরলাম। আবার আসবো একটা নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।